सीट बेल्ट नहीं लगाए हैं उन लोगों को भी अलग तरीके से जागरूकता फैलाई जा रही है। यहाँ पर हम आपको दिखा रहे हैं।
তাদের কিন্তু সচেতন করছে কিন্তু
দেখছেন এই মুহূর্তে একেবারে শিলিগুড়ি বানেশ্বর মোড় যে, এবং সেখানে কিন্তু পথ নিরাপত্তা ও হেলমেট ব্যবহারের গুরুত্ব তুলে ধরতে অভিনব উদ্যোগ নিয়েছে eastern bypass Ashighar sub division. শিলিগুড়ির ব্যস্ত বানেশ্বর মোড়ে শনিবার হেলমেটবিহীন বাইক ও স্কুটি চালকদের বিরুদ্ধে বিশেষ অভিযান চালানো হয়েছে। তবে এই অভিযানে চমক ছিল, নিয়ম ভাঙার জন্য কোনো জরিমানা নয়, বরং সান্তা সেজে টু হুইলার চালকদের হাতে কেক তুলে দেওয়া হয়েছে। অভিযানের সময় যেসব চালকের মাথায় হেলমেট ছিল না তাদের থামিয়ে ট্রাফিক নিয়মের গুরুত্ব বোঝানো হয়েছে। দুর্ঘটনার ঝুঁকি, মাথায় আঘাতের ভয়াবহতা এবং হেলমেটের ভূমিকা নিয়েও কিন্তু সচেতনতা বার্তা দেওয়া হয়েছে। পরে সান্তা সেজে উপস্থিত এক পুলিশ কর্মী চালকদের হাতে কেক তুলে দিয়ে প্রতীকীভাবে নিরাপদে চলার বার্তা দিয়েছেন। ইস্টার্ন বাইপাস আশিঘর সাব ডিভিশনের আধিকারিকবর্গ জানিয়েছেন, শাস্তির পাশাপাশি সচেতনতা গড়ে তোলাই এই কর্মসূচির মূল উদ্দেশ্য। উৎসবের আবহে ইতিবাচক বার্তা পৌঁছে দিলে মানুষ দ্রুত নিয়ম মানতে আগ্রহী হন বলেই এই ব্যতিক্রমী উদ্যোগ। এদিনের এই অভিনব অভিযান ঘিরে সাধারণ মানুষের মধ্যেও কিন্তু উৎসাহ ও কৌতূহল চোখে পড়েছে। অনেক চালকই ভবিষ্যতে নিয়ম মেনে হেলমেট ব্যবহারের অঙ্গীকারও করেছেন। পুলিশের এই মানবিক ও সৃজনশীল উদ্যোগে পথ নিরাপত্তা সচেতনতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলেই মনে করছেন শহরবাসী।
করছে কিন্তু আজ কিন্তু এই যে স্যান্টা তিনি কিন্তু নিজে আজ রাস্তায় নেমেছে, সাধারণ মানুষকে সচেতন করছেন।
সিট বেল্ট পরবেন, ঠিক আছে? সিট বেল্ট পরবেন।
ক্রিসমাস ক্রিসমাস সিজন চলছে না এখন, ক্রিসমাস সিজনের জন্য আমরা একটু মানে অভিনব স্টাইলে, যাতে অভিনব স্টাইলে পাবলিককে অ্যাওয়ারনেস করার জন্য আমরা নতুন পন্থা অবলম্বন করলাম, যাতে ট্রাফিক রুল সবাই মেনে চলে।
আমাদের স্যারের উদ্যোক্তায় একটা সতর্ক বার্তা নিয়ে এসেছি আমরা। আগামী পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে আজ আমি সান্টাক্লজ হিসাবে আমি নগরবাসীকে এটাই বার্তা দিতে চাই, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার সবার কাছে একটাই অনুরোধ, আপনারা যখনই গাড়ি নিয়ে বেরোবেন, টু হুইলার নিয়ে বেরোলে ডবল হেলমেট অবশ্যই পরবেন, ফোর হুইলার নিয়ে বেরোলে সিট বেল্ট মাস্ট দুজনেই পরবেন, দুজনেই লাগাবেন। এতে করে আপনিও ভালো থাকবেন, আপনার সন্তান বাচ্চা যেই থাকুক না কেন আপনার সঙ্গে, তারাও সুস্থ থাকবে, ভালো থাকবে। এটাই আমার বার্তা, এটাই আমি শিলিগুড়ি নগর।
तो मेडिकल में से ही आया, हम डॉक्टर को दिखा के वहीं से तो बोला।
तो मेडिकल से आए और हेलमेट आपका और बाकी दो जन का?
बाकी जन का तो हम खाली हम नहीं बोलेंगे झूठ, देखिए जो बात है
হাতে কেক এবং অর্থাৎ খাবারের জিনিস তুলে দিয়ে তাদের
तो दो जन का हेलमेट कहाँ है?
हेलमेट अभी नहीं है, घर में है।
মুখ মিষ্টি করে সাথে যিনি বসা তিনি হেলমেট পরেননি, কি বলবেন?
আমার মা পেশেন্ট আছে, অসুস্থ, হাসপাতাল থেকে নিয়ে আসলাম। ঘরে তো আর সবসময় হেলমেট থাকে না, ঘরে সবসময় হেলমেট থাকে না।
হেলমেটের সাথে পেশেন্ট, হ্যাঁ, গাড়ি কেনার সময় দুটো হেলমেট কেনেননি?
কিনেছি তো মা পেশেন্ট আছে, তো মাকে পড়াতে পারি নাই।
তাহলে পেশেন্ট কি হেলমেট পরে না?
খালি মা হেলমেট কি শুধু মাথায় বাঁচায়? আমার কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে, কালকে আমার হাতে কালকে আমার হাতে অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথা
এই যে এই যে দাদা, এদিকে দেখুন, এদিকে দেখুন, আমার কথাটা শুনুন।
আপনি জানেন যে মাথায় চোটটা লাগলে পুরো শরীরটাই ক্ষত হয়ে
হয়েছে, তো তা হাত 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 কি হয়?
পাশের গাড়িটা তো স্পিডে চলবে না, সে তো স্পিডে চলবে, একটা দুর্ঘটনা যেতে পারে। এরপরে যখনই বেরোবেন, আপনি ডেলিভারি কাজ করেন, হেলমেট পরে বেরোবেন। সাথে যদি কেউ বসে তাকেও হেলমেট পরাবেন, ঠিক আছে?
হেলমেট পরেছে।